9 অক্টোবর 2021। আজকে আমরা গাজীপুর জেলা ঘুরব। তো শুরুতেই সফিপুর আনসার একাডেমি থেকে যাচ্ছি কালিয়াকৈর উপজেলার বিখ্যাত জমিদার বাড়ি শ্রীফলতলা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটা অনেক প্রাচীন হলেও খুব দৃষ্টিনন্দন। গাজীপুর থেকে অবশ্যই একবার হলেও আসবেন শ্রীফলতলা জমিদার বাড়িতে। সেখান থেকে আরেকটা জমিদার বাড়িতে যাচ্ছি, বলিয়াদি জমিদার বাড়ি। এই শ্রীফলতলা এবং বলিয়াদি জমিদার বাড়ি ঢুকতে একটা মসজিদ আছে। এই দুইটা জমিদার বাড়ি কিন্তু তালেবাবাদ পরগনার অন্তর্ভুক্ত। এখানে ইতিহাস লেখা আছে, হিস্টোরি ইংরেজিতেও লেখা আছে, আবার ওই দিক দিয়ে বাংলাতেও লেখা আছে। এই পুরা অঞ্চলটা তখন নাম ছিল তালেবাবাদ পরগনা। এই পরগনারই একটা জমিদার বাড়ি হচ্ছে এইটা, আমি এখন যেটাতে আছি, বলিয়াদি জমিদার বাড়ি। এই যে গেটে লেখা আছে বলিয়াদি সিদ্দিকী জমিদার ভবন, এটা ভবনের ভিতরে। আর একটা শ্রীফলতলা জমিদার বাড়ি। যা হোক, দুইটা জমিদার বাড়ি দেখে যাচ্ছি শ্রীপুরের দিকে। এগুলো হচ্ছে শাল গাছ বা গজারি গাছ। যতদূর চোখ যায় সব শাল গাছ বা গজারি গাছ। শাল গাছের গোড়া দিয়ে কেটে দিলে আবার গজায়, এ কারণেই শাল গাছকে গজারি গাছ বলা হয়। এই পুরো অঞ্চলটাই প্লাইস্টোসিন কালের সোপানসমূহের অন্তর্গত ভাওয়ালের গড়, মধুপুর ও ভাওয়ালের গড়। চলে আসলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান safari park.
এটা শ্রীপুর উপজেলায় পড়ছে।
এখানে প্রচুর পাখি, বিভিন্ন ধরনের পশু, এগুলোই সংরক্ষিত আছে। মেরিন একুরিয়াম আছে, যেখানে সাগরে জন্মানো বিভিন্ন মাছের প্রদর্শনী আছে।
ভিতরে পথটা কিন্তু অনেক বিশাল, চাইলে অনেকক্ষণ হাঁটা যায়। বা এমন একটা ব্রিজও আছে এই সাফারি পার্কে, তবে ব্রিজটা অনেকটা ভাঙ্গাচুরা, সংস্কারের অভাবে, তাই রিস্ক নিয়ে না যাওয়াই ভালো। এখানে কোর এলাকায় গাড়িতে করে বাঘের একদম কাছে যাওয়া যায়। যা হোক, সেখান থেকে আমরা যাচ্ছি নুহাশপল্লী। এটাই হচ্ছে সেই নুহাশপল্লী যেখানে হুমায়ূন আহমেদ শায়িত আছে। নুহাশপল্লীর মাধ্যমেই আমাদের আজকের ভ্রমণ শেষ হলো।